যারা আমার ভিডিওটা দেখছেন তারা আমার ভিডিওটাকে লাইক করবেন এবং যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের mohunbagan ভার্সেস মুম্বাই সিটি ম্যাচে আজকের mohunbagan মুম্বাই সিটিকে দুই এক গোলে হারিয়ে দিয়েছে। What a match, কি ম্যাচ হলো আজকের ম্যাচটা দেখার মতো। একদম mohunbagan চ্যাম্পিয়নের মতো খেললো এবং চ্যাম্পিয়নের মতো champion হলো। বিশেষ করে যে দুটো প্লেয়ারের ওপরে খেলার প্রথম থেকে যাদের কোশ্চেন মার্ক তোলা হয়েছিল একদম isl শুরু থেকে, তা সেটা হচ্ছে এক হচ্ছে লিস্টন কোলাসো আর জেসন কামিংস। আর দুটো গোল, অনবদ্য গোল। লিস্টন কোলাসো কি গোল করলো, অসাধারণ, এক কথায় গ্রেট গোল। জেসন কামিংস এক কথায় ব্রিলিয়েন্ট। আর পেট্রাটস কি আজকের কি পারফরমেন্সটাই না দিল পেট্রাটস, একদম হচ্ছে টপ পারফর্মার পেট্রাটস। পেট্রাটস যে দুটো অ্যাসিস্ট করলো আজকের mohunbagan এর হয়ে, সে দুটো অ্যাসিস্ট হচ্ছে সোনায় বাঁধানো হয়ে থাকবে। বিশেষ করে সেকেন্ড অ্যাসিস্টটা, যেখানে জেসন কামিংসকে বলটা দিল, একদম long ball, low lofted pass, একদম ইনসাইড কাট করলো জেসন কামিংসের, কি দারুণ ফার্স্ট টাচ। এই জন্যই বলে যে কত এত বড় প্লেয়ার, যারা বলছিল যে জেসন কামিংস কি প্লেয়ার, কিন্তু দেখালো যে ওর পেডিগ্রি কত হাই। ওই সময় ওই টাচটা কত ভ্যালুয়েবল টাচ, যেভাবে বলটা রিসিভ করলো, যেভাবে একটা প্লেয়ারকে ইনস্টেপে নিয়ে একদম সাইড নেটে বলটা মারলো, দেখার মতো বল, দেখার মতো গোল। একেই বলা যায় যে কত বড় প্লেয়ার হলে এই রকম জায়গায় এরকমভাবে গোল করতে পারে। এই যে এত বড় ম্যাচের যে একটা এক্সাইটমেন্ট, এটাকে কেউ ধরে রাখতে পারছে না। একদম mohunbagan সমর্থকরা হিসেবে খুব অত্যন্ত আনন্দিত সবাই, যারা মাঠে গেছে তারা এক্সেলেন্ট আনন্দ করছে। আজকের Petratos, Cummings, Liston Colaco, Manvir Singh, Hector Yuste, excellent excellent. শুধু রেফারি একমাত্র যে দুটো ইয়েলো দিল, ওই দুটো ইয়েলোর প্রথম ইয়েলোটা তো ঠিকই ছিল, কেননা ব্র্যান্ডন হ্যামিল প্রথমটায় টাইম লস করেছিল, ঠিক আছে, কিন্তু সেকেন্ড ইয়েলোটা ওটা ইয়েলো হয় না। কেননা একটা ব্যাপার বুঝতে হবে যে যেই পেসে ফুটবলটা চলছিল ওই পেসটা কিন্তু mohunbagan কখনোই চালাতে দেবে না, এটা কিন্তু সবার আগে মানুষের বোঝা উচিত। রেফারি ওই জায়গাটা একটু ল্যাক করে গেল, কেননা ওই ওই যে ব্যাপারটা যে ওই পেসটা mohunbagan কেন মেনটেন করবে, মেনটেন করা হলে মুম্বাই সিটি মেনটেন করবে। এই জায়গাটায় রেফারির আমার ভুল লেগেছে, বাদ বাকি রেফারি এক্সেলেন্ট হয়েছে, কিন্তু ওই একটা ডিসিশানের জন্য mohunbagan এর কাছ থেকে ট্রফিটা চলে যেতে পারতো। Thank god যে আনোয়ার আলীকে কোচ তুলে নেয়নি। আনোয়ার আলী থাকার জন্য যেই ব্র্যান্ডন হ্যামিলের চলে যাওয়াটা ম্যাটার করলো না, কেননা হেক্টর ওয়েস্টের সাথে আনোয়ার আলী সেন্টার ব্যাকে চলে আসতে পারলো। এইটা কিন্তু একটা mohunbagan এর জন্য একটা খুব ভালো কিন্তু একটা দিক হলো। যদি আজকের যদি ব্র্যান্ডন হ্যামিল উঠে যাওয়ার পরে যদি আনোয়ার আলী তার আগে উঠে যেত, তাহলে কিন্তু এই ম্যাচটাই মুম্বাই সিটি বের করে নিতে পারতো। তাই মনে হয় mohunbagan এর সঙ্গে আজকের ভগবান ছিল, আল্লাহ ছিল, সবাই ছিল বলেই আজকের হয়তো mohunbagan এই ম্যাচটা বার করতে পেরেছে। কেননা mohunbagan প্রথমে যে বারে হেডটা করলো লিস্টন কোলাসো, তখন mohunbagan সমর্থকদের মনে এটাই মনে হয়েছিল যে ইস, বার খেয়ে নিল প্রথমেই, এই হচ্ছে ব্যাপার, কালকেরে আমরা বার পুজো করলাম, আজকেরে বার খেয়ে নিল। তারপরে যে দুটো গোল এক কথায় অনবদ্য। জেসন কামিংসের যা টাকা নিয়েছে সব টাকা মাফ হয়ে গেল। জেসন কামিংসকে যেই কাজটা করার জন্য আনা হয়েছিল, জেসন কামিংসকে তুমি ফ্লপ হিট না বললেও তুমি ওকে ফ্লপ বলতে পারবে না এই একমাত্র গোলটার জন্য। তাই আমি বলতে পারি যে mohunbagan champion হয়ে শুধু mohunbagan ক্লাবের মুখ উজ্জ্বল করলো না, বাংলার মুখ উজ্জ্বল করেছে। এছাড়া আমাদের মোহামেডান যেমন I league champion হয়ে আমাদের বাংলার মুখ উজ্জ্বল করেছে, ইস্টবেঙ্গল যেমন সুপার কাপ জিতে বাংলার মুখ উজ্জ্বল করেছে, আবার ডুরান্ড কাপ champion হয়ে mohunbagan যেমন বাংলার মুখ উজ্জ্বল করেছে, কলকাতার মুখ উজ্জ্বল করেছে মোহামেডান মোহামেডান কলকাতা লিগ জিতে। এক কথায় বলতে গেলে এ বছরটা পুরো কলকাতার বছর বলা চলে যে ওয়েস্ট বেঙ্গল এই বছরটা ফুটবলে একটা নতুন অধ্যায় লিখে দিয়ে গেল, যেখানে তিনটে বড় ক্লাবই কাপ জিতেছে। এটা ভাবা যায় না, এক কথায় অসাধারণ। mohunbagan, Mohammedan and East Bengal তিনজনে যে পারফরমেন্স দেখিয়েছে এই সিজনে, এক কথায় স্যালুট করতে হয়, স্যালুট করতে হয়, এক কথায় অসাধারণ। তাই আমি বলবো যে mohunbagan সমর্থকরা আনন্দ করুন। দুদিন আগে মোহামেডান আনন্দ করেছে, আজকের তোমাদের দিন, তোমরা আজকের আনন্দ করে পুরো কলকাতাকে সবুজ মেরুন করে দিন। এই যে একটা আনন্দ, মানে একদম বলা যায় যে এক্সেলেন্ট mohunbagan, মোহামেডান, ইস্ট বেঙ্গলের জন্য। আমরা বলবো যে আগামী দিনে আরও ভালো ফুটবল খেলো এই তিনটে ক্লাব, এবং তিনটে ক্লাব যাতে এই বাংলার মুখটাকে যে আরও উঁচুতে নিয়ে যায় যাতে, সেটাই আমাদের তরফ থেকে আবেদন রইল। এবং আমাদের তরফ থেকে mohunbagan ক্লাব, mohunbagan সমর্থক এবং mohunbagan এর সকল কর্মীদেরকে আমাদের তরফ থেকে শুভেচ্ছা রইল যে তারা এই isl ট্রফিটা জেতার জন্য। আমরা চাইবো আগামী দিনে isl কাপটাও তোমরা যেত, যেটা কদিন বাদ থেকে শুরু হবে। তাই এই ছিল আমার ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।